সামনে কিন্তু 21শে ফেব্রুয়ারি চলে এসেছে। আপনারা কিন্তু অনেকে 21শে ফেব্রুয়ারির ব্যানার তৈরি করে ফেসবুকে আপলোড করেন বা বিভিন্ন জায়গায় আপলোড করেন। আপনাদেরকে এই ব্যানারটা তৈরি করতে মিনিমাম 2 থেকে 3 ঘন্টা সময় ক্ষয় করতে হয়। তো এই ব্যানারটা তৈরি করতে আমার মাত্র কয়েক সেকেন্ডে লাগবে। কয়েক সেকেন্ডে আমি অনেক সুন্দর সুন্দর কোয়ালিটি ফুল ব্যানার কিন্তু তৈরি করতে পারবো। দেখুন আমার পাশের ব্যানারগুলো কত সুন্দর সুন্দর ব্যানার আমি মাত্র কয়েক সেকেন্ডে তৈরি করেছি। তো কিভাবে এই ব্যানারগুলো তৈরি করবেন আমি এই ভিডিওতে দেখাচ্ছি। কথা না বলে চলেন আমার মোবাইল স্ক্রিনে ভিডিওটা সম্পূর্ণ দেখুন। মোবাইল স্ক্রিনে আসার পর আপনারা চলে যাবেন আপনাদের মোবাইলের প্লে স্টোরে। প্লে স্টোর থেকে একটা অ্যাপ্লিকেশন ডাউনলোড করতে হবে। অ্যাপ্লিকেশনের নাম হলো ঈদ মুবারক পোস্টার। এই অপশনটা ক্লিক করে এই অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করে নেবেন। আমার এখানে ডাউনলোড করা আছে, ইনস্টল করা আছে, আপনি ইনস্টল করে নেবেন। তো আমি সরাসরি অ্যাপসের ভিতরে চলে যাব। এখানে দেখুন অনেকগুলো পোস্টার কিন্তু চলে এসেছে। আপনারা আপনাদের মন মতো যে কোনো পোস্টার ইউজ করতে পারেন। আমি এখান থেকে এই পোস্টারটা নিয়ে নেব। তো এখানে এরকম আসবে, এখান থেকে আনলক অপশনে ক্লিক করে দেবেন। আনলক অপশনে ক্লিক করে দেওয়ার পর ছোট একটা অ্যাড আসবে, আপনারা দেখে নেবেন। অ্যাড দেখার পর এখানে চলে আসবে ওপেন নাও, এখানে ক্লিক করবেন। এখানে এরকম অপশন শো করার পর আপনি চাইলে গ্যালারি থেকে পিকচার নিতে পারেন। তো আমি আমার গ্যালারিতে চলে যাব। এখান থেকে আপনি চাইলে ক্রপ করে নিতে পারেন। আমি ক্রপ করে ছোট করে নেব পিকচারটা, যেহেতু একটা পোস্টার এটা। আপনারা ক্রপ করে নেবেন পিকচারটা, ক্রপ করে এখানে ডান অপশনে ক্লিক করে দেবেন। এখানে দেখুন আমার পিকচারটা চলে এসেছে। এখানে আপনি আপনার মতো করে কাস্টমাইজ করে নেবেন, পিকচারটা বসিয়ে দেবেন। এই দেখুন কত সুন্দর করে কিন্তু অ্যাডজাস্ট হয়ে গেল, একেবারে কিন্তু কোয়ালিটিফুল, বোঝাই যায় না। আপনি চাইলে আর একটু কাস্টমাইজ এটা করে নিতে পারেন। তো এভাবে আপনি চাইলে আপনার ব্যানার তৈরি করতে পারেন। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। এরকম ভিডিও আমাদের চ্যানেলে প্রতিনিয়তই আপলোড হতে থাকে। তো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।